আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন গ্যাপ কিন্তু আমার গেল ভিডিওর জন্য। তো আমার বাইকের শোরুমটা নিয়ে আমি খুবই ব্যস্ততায়, যার কারণে আমি কিন্তু ভিডিও দিতে পারি না। অনেক বাঁশির অর্ডার থাকা সত্ত্বেও আমি বাঁশি তৈরি করে আপনাদের কাছে পৌঁছাতে পারতেছি না। সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য, তা নাহলে আমার চ্যানেলটা কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে, যার কারণে আমি তড়িঘড়ি করে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো তো দেখেন আমার হাতে যে বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু C natural four forty master tune বাঁশি। কিন্তু আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু আমার মাস্টার টিউন থাকে আর মাস্টার সাউন্ড থাকে, আর বাঁশিগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত বেটার। এই বাঁশিটা হলো সি ন্যাচারাল, আর এই বাঁশিগুলো কিন্তু আমি নিজ হাতে তৈরি করি। আর এই বাঁশির যে মেজারমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই মেজারমেন্টগুলো কিন্তু আমার নিজ হাতে তৈরি করা। প্রত্যেকটা বাঁশি কিন্তু একেবারে পারফেক্ট টিউন করা হয়, প্রত্যেকটা নোটস কিন্তু টিউন করে আমি বাঁশিগুলো বিক্রি করে থাকি। আর এই বাঁশিগুলো কিন্তু আধুনিক কায়দায় একটা বিশেষ প্রযুক্তি ব্যবহার করে কিন্তু আমি বাঁশিগুলো সিজনিং করে থাকি। সাধারণ বাঁশিগুলোর চেয়ে কিন্তু আমার সিজনিং প্রক্রিয়া অনেকটাই আলাদা। তো এই বাঁশিটার দাম হলো ষোলোশো টাকা। এটা হলো মিডল ফ্লুট সি ন্যাচারাল। তারপরে আমার কাছে আরও অনেক বাঁশি আছে। এইখানে যে বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা হলো ই ন্যাচারাল, এটা কিন্তু মিডল ফ্লুটই, মিডল ফ্লুটের চেয়ে একটু ছোট। এই বাঁশিটা হলো ই ন্যাচারাল, এটার দাম হলো বারোশো টাকা। প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড। আমি একটু নোটগুলো আপনাদেরকে বাজায় দেখাচ্ছি। আমি কিন্তু অতি সহজভাবে একেবারে লাস্টের নোটটা আমি বাজাইলাম। তো এটার প্রত্যেকটা নোট কিন্তু খুব ইজিভাবে বাজাতে পারবেন। এটা হলো ই ন্যাচারাল, এই বাঁশিটার দাম হলো বারোশো টাকা, অর্থাৎ বারোশো টাকার নিচে কিন্তু আমার কাছে কোনো বাঁশি নেই। তারপরে দেখুন এটা হলো আবার ই বেস, এটা বেস বাঁশি, চমৎকার একটি বাঁশি কিন্তু আপনারা এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। এই বাঁশিটা আমি বাজাই, আমি নিজে এই বাঁশিটা ইউজ করি, আমি নিজেই বাজাই। তো এটার নোটগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
দেখলেন তো নিচের পাটা কত নিখুঁতভাবে একটা বেটার সাউন্ড দিয়ে কিন্তু বাজে। আর বাঁশিটা দেখছেন তো কালারটা কত সুন্দর, এটার যেমন সাউন্ড যেমন দেখতে সুন্দর, কোয়ালিটি সব কিছু কিন্তু একটা এ গ্রেড, অর্থাৎ অত্যন্ত উন্নত প্রযুক্তিতে এই বাঁশিগুলো কিন্তু আমি তৈরি করে থাকি আপনাদের জন্য। তো এটা ই ন্যাচারাল বেস বাঁশি, এই বাঁশিটার দাম হলো Araihazar টাকা। আমি সাধারণত আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু টিউন কিন্তু চমৎকার থাকে, আর বাঁশি আপনাদের তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাঁশি কিন্তু দেখতে খুবই চমৎকার, বাঁশগুলো কিন্তু অত্যন্ত ভালো। আগের চেয়ে অনেক উন্নত প্রযুক্তিতে এবছর কিন্তু আমি বাঁশি আপনাদের জন্য ইনশাল্লাহ তৈরি করতেছি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে দেখেন এই বাঁশিটা, এইটা হলো এফ ন্যাচারাল একটি বেস বাঁশি। এটা দিয়ে কিন্তু আমি অনেক গান আপনাদের সামনে কারাকোর সাথে বাজাইছি, তো আপনারা হয়তো দেখেছেন। এটাই সেই বাঁশিটা। আমি আজকে প্রত্যেকগুলো বাঁশির নোট একটু বাজে আপনাদেরকে দেখাবো। তো অনেকেই পায়ের বাঁশি বাঁশি বলে যে পায়ের সমস্যা হয়, আমার ক্ষেত্রে তেমন বলে না কেউ, কিন্তু অনেকের বাঁশি নিয়ে বলে যে পা বাজে না। তো আমি পাটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখুন, দেখলেন তো কত সুন্দর নিচের পা একবারে নিখুঁত, একেবারে নিখুঁত। আর পা যদি আর বাঁশ কোনো বাঁশির পা যদি ভালোভাবে বাজে তাহলে বুঝবেন তো এই বাঁশি কিন্তু অত্যন্ত চমৎকার বাঁশি। আর আমার বাঁশিগুলো কিন্তু দেখেন দেখতেও কিন্তু অনেক চমৎকার, নিখুঁত প্রকৃতির বাঁশি। এটা হলো এফ ন্যাচারাল, এই বাঁশিটার দাম হলো Araihazar টাকা। তারপরে আমার কাছে আছে দেখেন, এগুলো হলো ডি সার্পের বাঁশি। হ্যাঁ, যারা ডি সার্পের বেশ বাঁশি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু কিছুই করা হয় না, এটা কিন্তু শুধু খালি আমি তৈরি করে হোল করে রেখেছি, এটা টিউনিং মিলাই নাই কিছুই না, এটা মিলানো হবে।
তো এটা ডিসার্ভ, তারপরে এটাও ডিসার্ভ। এটা দেখেন এখনও কিন্তু এটা দাগই রয়ে গেছে। এই যে দেখেন আমি যে স্কেল করেছি বাঁশির জন্য, স্কেলগুলোই রয়েছে, এটা আমি কিছুই করি নাই। এইটা আমি তৈরি করব, মানে যারা অর্ডার হলে এটি আমি সব কিছু শাইনিং করব, তারপরে টিউনিং করব, তারপর বাঁশি কুরিয়ার করে পাঠাবো। এই বাঁশিটা হলো এফ শার্প। তো এফ শার্পের এই বাঁশিটা, এটাও কিন্তু অত একটা চমৎকার বাঁশি। এই বাঁশিটা কিন্তু এখান দিয়ে এইখান থেকে পুরাটা ফাড়া। আমি কিন্তু দীর্ঘদিন যাবত এই বাঁশিটা বাজাচ্ছি। এটা আমি একটা গাম ইউজ করে রিপেয়ার করে নিয়েছি। এই বাঁশিটা কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, এবং এই জায়গা দিয়ে আর নষ্ট হবে না, কোথাও দিয়ে কোনো নষ্ট হবে না। এই বাঁশিটা হলো এফ শার্পের একটি বাঁশি, এটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি বাঁশি। এই বাঁশিটা কিন্তু আমি অফার প্রাইসে দিয়ে দিব। এটার দাম শুধুমাত্র ষোলোশো টাকা। আড়াই হাজার টাকার বাঁশি পাচ্ছেন শুধুমাত্র ষোলোশো টাকা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সাউন্ড কোয়ালিটি। প্রত্যেকটা নোট মাপা এবং মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি, আর দেখতেও কিন্তু অত্যন্ত চমৎকার। এই বাঁশিটার দাম শুধুমাত্র ষোলোশো টাকা। তো যারা আমার কাছ থেকে বাঁশি নিতে চাচ্ছেন তাদের জন্য এখন কিন্তু আমার বিশেষভাবে আমি আপনাদেরকে বলছি যে আমি কিন্তু চমৎকার বাঁশি এখন তৈরি করে থাকি। তো এখনকার বাঁশি যে আমি তৈরি করি, আমার বাঁশি তৈরি করতে করতে কিন্তু এখন অভিজ্ঞতা অনেকটা আগের চেয়ে বেড়েছে ইনশাল্লাহ। তো সেই জন্যেই আমি বলছি আপনারা এখন আমার কাছ থেকে বাঁশি নিলে কিন্তু আমার প্রত্যেকটা বাঁশি আগের চেয়ে অনেকটা চমৎকার হবে। তো যারা বাঁশি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার যে গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারটা হলো বিকাশ, এটাই আপনারা পেমেন্ট করবেন। আর এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল করে বাঁশি দেখে নিতে পারবেন। তবে ভিডিও কল করার আগে আপনারা আমাকে আগে কল দিয়ে তারপর শিওর হয়ে আপনারা ভিডিও কল করবেন। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। ভিডিওটা আমি শেষ করে দিব। আর শেষ করার আগে আপনাদের কাছে একটু সময় আমি আপনাদের কাছে চেয়ে নেই। আমি একটু ধর্মের দাওয়াত আপনাদের কাছে দিয়ে থাকি, আর এটা আমার খুব ভালো লাগে। দিনের কথাগুলো বলতে শুনতে আমার খুবই পছন্দ। সেই হিসাবে আমি আপনাদের কাছে বলছি, যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা যেন প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আর কালবে যেন আল্লাহ আল্লাহ নামের যে জিকিরটা আছে এটা সর্বদা জারি রাখি, অর্থাৎ আল্লাহ পাকের সংযোগে যেন আমরা থাকতে পারি। তাছাড়া আরেকটি বিশেষ আমল যেটা আমরা করব সেটা হলো বেশি বেশি করে আমরা মিলাদের আয়োজন করব। হ্যাঁ, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। সুতরাং মিলাদের মাধ্যমে কিন্তু আমাদের সাফায়াতের দরজাটা খোলা থাকে। সেজন্য আমি আপনাদেরকে বলছি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পাশাপাশি কালবে জিকির রাখার পাশাপাশি মিলাদ মাহফিলের আয়োজনটা একটু ব্যাপকভাবে ঘরে ঘরে করব আমরা। তো আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।